কোচবিহার লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী ঘোষণা হয়েছে। প্রার্থী হয়েছেন সিতাইয়ের বিধায়ক জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। আজ কোচবিহারে নেমেই কোচবিহারের প্রাণের ঠাকুর মদনমোহন মন্দিরে গিয়ে পুজো দেন তিনি। পুজো দিয়ে জয়ের বিষয়ে আশাবাদী তৃণমূল প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। পাশাপাশি বিগত পাঁচ বছরে বিজেপিকে জয়ী করে সাধারণ মানুষ কিছুই যে পায়নি সে কথাও তুলে ধরেন। বিজেপি যে প্রতিশ্রুতি দিয়েছিল তার কোনোটাই রক্ষা করতে পারেনি বলে জানান তৃণমূল কংগ্রেসের প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া।
কি প্রত্যাশা?
প্রত্যাশা, আমি ঠাকুরের কাছে প্রার্থনা করলাম যে কুচবিহারবাসীর যাতে শান্তি ফিরে আসে, কুচবিহারবাসীর যাতে সমৃদ্ধি ফিরে আসে, কুচবিহার মানুষের মধ্যে যাতে সমৃদ্ধি ফিরে আসে এবং কুচবিহারের অবহেলিত মানুষ যারা বিগত পাঁচ বছরে লোকসভায় বিজেপিকে জয়ী করার পর কুচবিহারে কোনো উন্নয়নের ছোঁয়া পায়নি, শুধু মানুষকে মিথ্যা কথা বলে কখনো আলাদা রাজ্য, কখনো ইউনিয়ন টেরিটরি, কখনো নারায়ণী রেজিমেন্ট এবং কখনো পঞ্চানন বর্মার স্মৃতিসৌধ, বিভিন্নভাবে মিথ্যা কথা বলে বিগত পাঁচ বছর এই বাংলা বিরোধীরা বাংলার মানুষকে বঞ্চনা করেছে এবং দিল্লিতে গিয়ে তারা দু হাজার একুশের নির্বাচনে জয়ী হতে না পারে বাংলার যাতে একশো দিনের টাকা, আবাস যোজনার টাকা এবং বাংলার রাস্তা নির্মাণের টাকা এবং যাবতীয় উন্নয়নের টাকা তারা বন্ধ করে দিয়েছে। বাংলার মানুষকে ভাতে মারার চক্রান্ত করছে। বাংলার মানুষ তাদের এই যে অভিসন্ধি তারা তাদের সেটা বুঝতে পেরেছে। তাই দু হাজার চব্বিশে বাংলার মানুষ এবং সাথে কুচবিহার বিধানসভা, কুচবিহার লোকসভার মানুষ এর যোগ্য জবাব দেবে। আমরা সেই বার্তা নিয়ে মানুষের কাছে যাব এবং এই যে বঞ্চনা, এই বঞ্চনার কথাগুলো মানুষের কাছে তুলে ধরবো এবং সাথে সাথে মমতা ব্যানার্জির জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা মানুষের জন্য যে উন্নয়ন, রাস্তাঘাট থেকে শুরু করে school, college, medical college, engineering college, সমস্ত কিছু উন্নয়ন, কৃষক, শ্রমিক, মহিলা, ছাত্র, যুব সবাইকে সাথে নিয়ে ঐক্যবদ্ধ উন্নয়নে সামিল হয়েছে। এটাই আমাদের হাতিয়ার।
দু হাজার উনিশ সালের নির্বাচনে নিশীথ প্রামাণিক জয়ী হয়েছিল, যেটা বলা হয় যে অন্তর্দ্বন্দ্ব অন্যতম কারণ ছিল তৃণমূলের। একুশ সালেও সেটা দেখা গেছে। এবার চব্বিশ সাল কতটা ঐক্যবদ্ধ হবে?
দু হাজার উনিশ অতীত, আমরা চব্বিশ সালে আমরা ঐক্যবদ্ধ তৃণমূল কংগ্রেস এবং আমার আমরা এবার কুচবিহার জেলা আমরা এই আসন জিতবই এবং একশো শতাংশ গ্যারান্টি দিয়ে বলছি এই আসন আমরা জিতে আমাদের দলনেত্রীকে উপহার দেব।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents.
আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.